কৃষকের ঠেকা, সামনে ঈদ, বিশাল খরচ আছে।
হ্যাঁ, সামনে একটা বিশাল খরচ,
মানুষ যার এক মন পেঁয়াজ বেশি চলবি তার বেচা লাগতেছে তিন। আমদানি ছিল, প্রচুর আমদানি, পুরা হাট ধরিয়ে খালি মাল আর মাল।
ব্যাপক। ওরে বাপ রে, পুরো হাট জুড়ে পেঁয়াজ আর পেঁয়াজ।
বছর একটু দামটা ভালো পাওয়ায় এইবার একটু আমদানি লাগানি বেশি, কিন্তু এই যে দামটা কম।
ওরে বাপ, এবার দাম কম, দাম দামে
ব্যবসার অভিজ্ঞতা এখন যদি বাইরে থেকে পেঁয়াজ যদি একটু সংগ্রহ সরকার কম করে তাহলে হয়তো একটু আশার মুখ দেখা যায়।
হুম হুম হুম
কৃষক খুব একটা ভালো নাই, কারণ কৃষকের লস এবার প্রচুর লস হবে।
লস। দর্শক, ঈদকে সামনে রেখে পাবনা ধুলাউড়ি হাটে কিন্তু ব্যাপক পরিমাণ পেঁয়াজের আমদানি দেখতেই পাচ্ছেন। আজকে পুরো মন হাট জুড়ে পেঁয়াজ আর পেঁয়াজ। প্রিয় দর্শক, আমার কথা বলবো আমার কাকার সঙ্গে। আজকে বাজার পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে আপেল কিনেছে আজকে। ঈদের সামনের হাট, ব্যাপক পরিমাণ হাট। আজ বাজারের পরিস্থিতি শুনবো। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন? শরীর স্বাস্থ্য কেমন?
আছে আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে কাকা?
ব্যবসা বাণিজ্য বাবু এই দেখা যায় গ্যাট করে দুইশো একশো কম বেশ বাজার হওয়া যায়, দেখা যায় যে লস হয়ে যায় অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার দেখা যায় যে হয়তো এমন এক সময় দুই একটা কামাই হয়।
লস হয়ে যায়। কাকা আজকে তো শেষ মনে হচ্ছে ঈদের হাট নাকি?
ঈদের রাত শেষ, এটা শেষই আর কি।
শেষ ঈদের হাট। আচ্ছা, আমদানি কেমন ছিল হাট জুড়ে?
ব্যাপক আমদানি ছিল, প্রচুর আমদানি, পুরা হাট ধরিয়ে খালি মাল আর মাল।
ব্যাপক। ওরে বাপ রে, পুরো হাট জুড়ে পেঁয়াজ আর পেঁয়াজ। ওরে বাপ রে। কাকা আজকে এই আপেল কত করে কিনছেন?
এটা কিনছি এগারোশো, এগারোশো, এক হাজার, নয়শো, সাড়ে নয়শো, বিভিন্ন দাম সব মিলে।
এগারোশো, এক হাজার, নয়শো এরকম সব মিলে কিনছেন। কাকা কৃষকরা কেমন আছে?
কৃষক খুব একটা ভালো নাই, কারণ কৃষকের লস এবার প্রচুর লস হবে।
লস। এখনো তো ওইভাবে তো রাখি পেঁয়াজ হয় নাই, কিছু কিছু।
রাখি পিস কিছু হয়েছে, কিছু কিছু আমরা রাখি পিস না, এগুলো আমরা মোকামে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর রাখি পিসটা আইস উঠছিল সেটা এগারো বারোশো টাকা গেল।
এগারো বারোশো।
হ্যাঁ, আর
ঈদের আগে যেহেতু হাট, বাজার পরিস্থিতি তো হিসাবে তো বাড়ার কথা মনে হতো বা মনে হচ্ছিল।
প্রচুর পিস আমদানি হচ্ছে। আর বাজারটা আগেই এবার বাজার ড্যাম হওয়া ছিল, সেই হিসেবে বাজারটা মানে এই এখন কৃষকের ঠেকা, সামনে ঈদ, বিশাল খরচ আছে।
হুম, হ্যাঁ, সামনে একটা বিশাল খরচ,
মানুষ যার এক মন পেঁয়াজ বেশি চলবি তার বেচা লাগতেছে তিন মন।
তিন চার মন,
কারণ হলো এক মন পেঁয়াজ গত বছরে বছরে ছিল হলো পঁচিশশো আঠাশশো টাকা, আর এবারকার পেঁয়াজ নয়শো থেকে এক হাজার এগারোশো টাকা বাজার।
তিন হাজার। ওরে
তাহলে তিন মন বেশি এক মনের সমান হচ্ছে। তাহলে এখন আমার খরচ তো আর কমে নাই, খরচ গত বছরে চাই এবার কিছু হলেও বেশি।
ওরে ডাবল ডাবল হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ
সেই হিসেবে মানুষের যদি টাকা পাঁচ হাজার গুছাতে গেলে এখন পিস বিক্রি করলে পাঁচ মন, আর গত বছর দুই মন বিক্রি করলে পরে পাঁচ হাজার গুছাতে, সেই হিসেবে এই জন্য পেঁয়াজ আহ যদিও গারিস্ত তো অন্য আর ফসল আমাদের দেশে নাই, খুব কম সীমিত, অন্যান্য ফসল সীমিত আছে, এই জন্য পেঁয়াজটা বেশি বিক্রি করা যায়।
হ্যাঁ হয়ে যায় তো। নাই নাই। হুম কাকা, যেহেতু কৃষক এবার হতাশায় ভুগছে, আপনার ব্যবসায়িকরা কতটুকু হতাশায় ভুগছেন?
ব্যবসায়ী অনেক ব্যবসায়ী অনেক লস হয়েছে, তারপরেও এখন আমাদের ব্যবসা বাণিজ্য করি দড়ি রাখিতেছি যে আশায় আছি, বুক বাঁধিয়ে আছি যে যদি হয়তো আল্লাহ দিলি পারে মুখ তুলি তাহলে পারে বাজারটা একটু ভালো হলে পারে, গৃহস্থ বাঁচলে আমরাও একটু লসটা তুলি।
অনেক। কখনো মুখ তুলে তাকাবে। হুম হুম কাকা, এবার এবার গতবার চেয়ে এবার পাবনাতে কেমন আমদানি বা লাগাইছে কেমন পেঁয়াজ?
পেঁয়াজের আমদানি প্রচুর, এই গত দুই বছর একটু দামটা ভালো পাওয়ায় এইবার একটু আমদানি লাগানি বেশি, কিন্তু এই যে দামটা কম, এই জন্য মানুষের গাড়িস্তর চাহিদা ইচ্ছা লস খাওয়া যাবে, সামনের বছর এত চাষ করতে পারবে না।
প্রচুর। এবার দাম কম, দাম কম কাকা। হুম চাষ করতে পারবে না, ধরা খাবে কাকা,
কারণ ধরা খাওয়াই বড় ব্যাপার হলো, যদি আমার চালান না থাকে, আমার ইচ্ছা থাকলেও আমি লাগাইতে পারবো।
পারতে পারবো না কাকা।
এই হলো।
এই যে আজকে কত মন কিনছেন এখানে আপনি?
এখানে দুইশো দশ হাজার একশো ছাপ্পান্ন কেজি,
এক হাজার ছাপ্পান্ন কেজি, দশ হাজার একশো ছাপ্পান্ন কেজি।
দশ হাজার একশো ছাপ্পান্ন কেজি
এই পেঁয়াজটা দিবেন কোথায় আপনারা?
আমরা দেব উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে বলতে গাইবান্ধা, তারপরে রংপুর, সৈয়দপুর,
উত্তরবঙ্গে এ পাঠাবেন?
জলঢাকা, এই বিভিন্ন জায়গায় আর কি পাঠাবো।
কাকা, তাহলে ঈদের আগে তো আর দাম পেলো না কৃষকরা, আপনারা পেলেন না। ঈদের পরে আপনাদের ব্যবসার অভিজ্ঞতা কি বলে দামে?
ব্যবসার অভিজ্ঞতা এখন যদি বাইরে থেকে পেঁয়াজ যদি একটু সংগ্রহ সরকার কম করে তাহলে হয়তো একটু আশার মুখ দেখা যেতে পারে, আর যদি বাইরে থেকে আমদানি করে তাহলে যে কষ্ট সেই কষ্টই থাকবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, সে কষ্টে থাকবে।
এই হলো।
আচ্ছা কাকা, ধন্যবাদ ধন্যবাদ কাকা। লাস্টে আমরা আছি কোন হাটে কাকা?
আমরা ধুলাউড়ি হাটে আছি, সাথিয়া পাবনা।
সাথিয়া পাবনা। আচ্ছা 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 কাকা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই দর্শক, আমরা কিন্তু কাকার সাথে কথা বললাম। আজকে কিন্তু সকাল থেকে ঈদ উপলক্ষে কিন্তু ব্যাপক পরিমাণ এই পেঁয়াজ আমদানি হয়েছে ধুলাউড়ি হাটে, ব্যাপক পরিমাণ। আপনার যদি আমি এই মুহূর্ত থেকে ওই মুহূর্ত দেখাই, পেঁয়াজের ছয়লা পুরা হাট জুড়ে এই পেঁয়াজ আজকে কৃষকরা কিন্তু নয়শো, এক হাজার, এগারোশো টাকা সর্বোচ্চ বাজার তারা বিক্রি করে গেছে। দেখতে পাচ্ছেন, তারা হয়তো ভাবছিল ঈদের সামনে একটা ভালো একটা দাম পাবো, কিন্তু তারা কিন্তু হতাশায় ভুগছে এখনো এই পর্যন্ত। এই তো অবস্থা, এই ঈদের আগে কিন্তু এই পরিস্থিতি আমরা দেখতে পাইলাম। তার মানে সবার একটা ঈদের খরচ ছিল, সেজন্য সবাই একমুখী সবাই প্রচুর আমদানি হয়েছে, দামটাও একটু সীমিত। দর্শক, না ঈদের পর কি দাঁড়াবে সেটা আমরা বলতে পারছি না, সেটা আপনাদের জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চালচিত্রের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। ধুলাউড়ি হাট।